এমন একজন মানুষের সঙ্গে যিনি শুধু উম্মতের নবী নন, নবীদেরও নবী। কালো মানুষ কিন্তু গিয়ে সম্পর্ক লাগাইছে কোথায়? নবীদের নবীর সাথে সম্পর্ক লাগাইছেন, শুধু উম্মতের নবী নন। আজ আদম তা ঈসা সমস্ত পয়গম্বর ছিলেন নবীদের নবী, আর আমাদের উম্মতের নবী, আমাদের নবী উম্মতের নবী, নবীদেরও নবী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সমস্ত নবীগণ ছিলেন উম্মতের ইমাম, আমাদের পয়গম্বর আমাদের পয়গম্বর উম্মতের তো ইমাম, নবীদেরও ইমাম। সুবহানাল্লাহ বলবেন না? সেই নবীদের নবীর সাথে সম্পর্ক লাগাইছে এই কালো মানুষটা। এখন তার মর্যাদা কি পরিমাণে বাড়ছে, এই প্রসঙ্গটা আপনাদেরকে বুঝাবার জন্য জানা কথা স্মরণ করাইয়া দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে স্পেশাল একটা ট্যুর করাইছেন, স্পেশাল একটা সফর করাইছেন, যেই সফর পৃথিবীর কোন পয়গম্বরের জন্য বাজেট ছিল না, সেটা হলো মেরাজের সফর। মনে আছে না আপনাদের? বলুন তো দেখি, মেরাজ দিনের বেলায় হয়েছে না রাত্রের বেলায়? রাতের বেলায়। আল্লাহর কোরআন আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই মেরাজের সূচনা আল্লাহ পাক যখন তার হাবিবকে তার আরশে আমন্ত্রণ করবেন, তো দুইটা গ্রুপকে আল্লাহ তাআলা পয়গম্বরকে রিসিপশন করার জন্য পাঠিয়ে দিলেন। দুইটা গ্রুপ, একটা হলো সমস্ত নবীদেরকে পাঠালেন, বললেন আপনারা যান, আমার হাবিব আমার সাথে সৌজন্য সাক্ষাতে আসমানে আসতেছে, আরশে আসতেছে, আমি তাকে আরশে আমন্ত্রণ করেছি, আপনারা তাকে রিসিভ করার জন্য বাইতুল মুকাদ্দাসে যান। সুবহানাল্লাহ বলবেন কি? বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীগণ হাজির। জিবরাইল আমিনকে বললেন, আপনি বাইতুল মুকাদ্দাসে থেকেন না, আপনি আমার নবী কোথায় ঘুমিয়ে আছে শয়ন কক্ষে চলে যান। সুবহানাল্লাহ। মেহমানকে ইস্তেকবাল করা, রিসিপশন করা আল্লাহর সুন্নত, আল্লাহর তরিকা। আল্লাহ তার হাবিবকে দাওয়াত দিয়েছেন আরশে, আমন্ত্রণ করার করেছেন আরশে, তাকে রিসিভ করার জন্য জিব্রাইলকে পাঠায়া দিয়েছেন পয়গাম্বারের শয়ন কক্ষে। এটা সুন্নত, শুধু নবীদের সুন্নত না, আল্লাহ পাকের সুন্নত। জিব্রাইল আমিন পয়গাম্বারের শয়ন কক্ষে গিয়ে নবীজিকে জাগালেন, বললেন নবীজি যেতে হবে। কোথায়? ওই সেই সফরে। কোন সফর? আল্লাহর আরশে। বলেন তো দেখি কি পরিমাণে মজা।
আপনারা যারা যাদের অন্তরে রসুলের প্রেম আছে, সবসময় ধান্দা দেখেন কবে মদিনায় যাব, যদি যেতে পারতাম। এমতো অবস্থায় এখনই যদি কেউ এসে বলে দোস্ত আগামীকালকেই তোমার মদিনার সফর, তাহলে আজকে রাত্রে কি আর ঘুম হবে? আনন্দের চোটে কখন যাব, কখন উড়াল মারবো। মদিনার সফর যদি এত আবেগী হয়, মদিনার মালিকের কাছে সাক্ষাতের সফর এটা কি পরিমাণে আবেগের হতে পারে? বিশ্বনবীজি বেরিয়ে গেলেন জিবরাইল আমিনের সঙ্গে। বাইরে এসে দেখলেন জিবরাইল আমিন আল্লাহর পয়গাম্বরকে বন্ধুরা আমার সেখান থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নেওয়ার জন্য সোয়ারি একটা নিয়ে আসছেন, কিন্তু দেখতে তেমন একটা বড় না, গাদা আর খচ্চরের মাঝামাঝি। পয়গাম্বর তার উপরে উঠে বসলেন। এত ছোট্ট একটা বাহন, কিন্তু তার চলার গতি বর্ণনা করার মতোই না। বাহনটা ছোট কিন্তু বাহন আল্লাহ আমাদের মানুষের দৃষ্টির শেষ সীমানা ওই বাহনের এক কদম, এক কদম। বলুন তো দেখি, এমন তেজস্বী কোন বাহনের প্রতি উপরে বিশ্বনবীজি যখন চড়ে বসলেন, সা সা করে অল্প টাইমের ভিতরে পয়গাম্বরকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে হাজির হয়ে গেলেন। বাইতুল মুকাদ্দাস জিবরাইল আমিন বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে পয়গম্বরের বাহনখানা একটা জায়গায় বেঁধে দিয়ে পয়গম্বরকে বললেন আপনি নামুন। নবীজি নামলেন, ততক্ষণে তাকায় দেখেন পুরা বাইতুল মুকাদ্দাস ভর্তি হয়ে গেছে। কেন? এক লক্ষ নয় সোয়া লাখের অধিক পয়গম্বর তখন বাইতুল মুকাদ্দাসে হাজির। মজার কথা খুব ভালো করে বুঝবেন। জিবরাইল আমিন আমার পয়গম্বরকে ডেকে বলতেছেন, জিবরাইল আমিন ডেকে বলতেছেন, নবীজি এইখানে নামাজ হবে, নামাজ। এক পর্যায়ে জিবরাইল আমিন নিজেই মুয়াজ্জিনি করতে গিয়ে আজান দিয়ে দিলেন। আর সেই আজানের পরে ইমামতির জন্য সামনে বাড়ায় দেওয়া হলো রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমার পয়গম্বরের ইমামতিতে নামাজ হয়ে গেল, নামাজ কমপ্লিট। এখন জিবরাইল আমিন ডেকে বলে, নবীজি এখন আমি আর আপনি উপরের দিকে ফ্লাই করব, উপরের দিকে উঠতে থাকবো। দুইজনে মিলে উপরের দিকে উঠতে উঠতে এক পর্যায়ে আল্লাহ পাকের আরশ পর্যন্ত চলে গেলেন পয়গম্বর। আল্লাহ পাকের আরশে যাওয়ার পরে রব্বে করিমের সঙ্গে পয়গম্বরের কথোপকথন হলো। কত কাছাকাছি ছিলেন এ কথার বর্ণনা আল্লাহ নিজেই কোরআনে হাকিমের ভিতরে দিয়েছেন। আল্লাহ বলেন, ফাদানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা।
কোন কোন বর্ণনায় এসেছে শক্তিশালী না দুর্বল তা বলতে চাই না। রব্বুল আলামিন তার কুদরতের হাতখানা পয়গম্বরের বন্ধুরা আমার কাঁধের উপরে রেখে গল্প শুরু করছেন তার হাবিবের সঙ্গে। কথা বলতে বলতে এক পর্যায়ে আল্লাহ তার হাবিবকে ডেকে বললেন, হাবিব আমার, আমার তো অনেক প্রজেক্ট, যেই প্রজেক্টের কোনো অন্ত নাই, সীমা নাই। তবে আজকের এই সফরে আমি আপনাকে দুইটা প্রজেক্ট দেখায় দিতে চাই। তার ভিতরে একটা প্রজেক্টের নাম হলো জান্নাত, আর একটা প্রজেক্টের নাম হলো জাহান্নাম। বিশ্বনবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের সফরে জান্নাত আর জাহান্নামকে দেখায় দিয়েছেন। এ কারণেই তো আমরা বয়ানে বলে থাকি, পৃথিবীর সমস্ত নবী রাসূলগণ জান্নাত জাহান্নামের ওয়াজ করেছেন না দেখে, আর আমার পয়গম্বর জান্নাত জাহান্নামের ওয়াজ করেছেন নিজের চোখে দেখে এসে, নিজের চোখে দেখেছেন আমার হাবিব। আল্লাহ পাকের পয়গম্বর বলেন, আমি এক পর্যায়ে যখন জান্নাতের গেটের ভিতরে ঢুকলাম, সদর গেটের ভিতরে পা দেওয়ার পরেই সামনের দিকে তাকায় দেখি আমার কালো বেলাল, বেলালে হাবশি জান্নাতের ভিতরে খরম পায়ে দিয়ে হাঁটাহাঁটি করছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। অনেকের মনের মধ্যে প্রশ্ন হতে পারে, হুজুর আল্লাহর পয়গম্বরকে তো আল্লাহ পাক মেরাজের সফরে নিয়ে গেছেন, কিন্তু বেলালে হাবশি তখন তো ইন্তেকাল করেননি, তখন তো মদিনাতে ছিলেন হযরতে বেলাল। বেলালে হাবশিকে জান্নাতের ভিতরে পয়গম্বর কেমনে চলতে দেখলেন? এই প্রশ্ন যদি করেন তাহলে বলবো এই দিকে তাকাইলে তার উত্তর পাওয়া যাবে। এই যে দুইটা দাঁড় করানো আছে মোবাইল, এই যে দুইটা দাঁড় করানো আছে মোবাইল, এই মোবাইলের ভিতরে যদি লাইভ অপশন চালু করে থাকে, তাহলে আমি তো বক্তব্য দিচ্ছি আপনাদের এলেঙ্গার বন্ধুরা আমার এই মাঠের ভিতরে এই জায়গাতে লাইভ অপশন যদি চালু করে থাকে, আর এই অপশনে যদি আমেরিকার কেউ এখন ঢোকে, সে দেখবে এখন আমেরিকার ওখানে স্ক্রিনের ভিতরে আব্দুল বাসেত এভাবে হাত উঁচু করে মোবাইলটা দেখতেছে। কেউ যদি লন্ডনে থাকে সেও দেখবে, কেউ যদি জাপান, জার্মানি, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, ফিনল্যান্ডে থাকে সেও দেখবে, কেউ যদি ঢাকার রাজধানীতে দেখতে চাও সেও দেখতে পাবে। আমার ঘরের সন্তানেরা যদি এখন দেখতে চায়, দেখি তো আমার আব্বু এখন কি করে, তারাও ঘরের ভিতরে দেখতে পাবে। মানুষের তৈরি করা প্রযুক্তির কারণে এক আব্দুল বাসেতকে যদি লক্ষ জায়গায় দেখা যায়, এই মানুষটাকে যেই রব্বে করিম তৈরি করেছেন তার প্রযুক্তির মাধ্যমে মদিনার বেলাল হাবশিকে কি জান্নাতে দেখা যায় না?
মানুষের প্রযুক্তির কারণে এক জায়গার আব্দুল বাসেত খানকে লক্ষ জায়গায় যদি দেখা যায়, রব্বুল আলামিনের প্রযুক্তির মাধ্যমে বেলাল হাবশী মদিনাতুল মুনাওয়ারাতে আছেন, তাকে জান্নাতে দেখা কোনো বিষয় নেই। এখন কথা হলো, বেলাল হাবশীকে আল্লাহ পাক জান্নাতে তার হাবিবকে দেখা দিলেন কেন? মূলত এ কথা বুঝাবার জন্য, হাবিব আমার, বেলাল কালো হলে কি হবে, বেলাল কৃতদাস হলে কি হবে, বেলাল হাবশায় জন্মগ্রহণ করলে কি হবে, বেলালের ঠোঁটগুলি মোটা হলে কি হবে, বেলাল সব দিক থেকে অনেক নিম্নমানের হলে কি হবে, আপনার সাহবত আর আপনার সাথে সুসম্পর্ক তৈরি করার কারণে দেখেন কৃতদাস কালো বেলালের মর্যাদাটা কোথায়। নিজের চোখে দেখে যান বেলাল হাবশির মাকাম কোথায়। মুহতারাম হাজরিন, আমি কোন বংশের, কোন ঘরের, কোন এরিয়ার, কোন সভ্যতার, কোন চামড়ার, কোন ডিজাইনের, কোন সংস্কৃতির, কোন রুচির, এটি বড় কথা নয়। আমার সুসম্পর্ক কার সাথে, আমি কার সভ্যতা মেনে চলি, আমি কার সংস্কৃতিকে হৃদয়ে ধারণ করি, আমি কার তাহজিব তামাদ্দুনকে চয়েস করি, আমি কার মতো জীবন কাটাতে চাই, এটি হলো সবচাইতে বড় বিষয়। মুহতারাম হাজরিন, আমি নর্মাল ফ্যামিলির লোক হলেও আমার সম্পর্ক যদি হয় আল্লাহর কোরআনের সাথে, যদি সম্পর্ক হয় আল্লাহর রসুলের সাথে, যদি সম্পর্ক হয় নায়েবে নবী উলামায়ে কেরামের সাথে, তাহলে বেলাল হাবশী কালো, বেলাল হাবশী কৃতদাস, তার মাকাম যেমন উঁচা হয়েছে, আমার মাকামও সেভাবেই উঁচা হবে। মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন। ওই যুগের আরো একজন মানুষের কথা বলি, তাহলে খুব ভালো বুঝে আসবে। ওই যুগে আরো একজন মানুষ ছিল, যেই লোকটার চেহারা এত উন্নত ছিল যে উন্নত চেহারার কারণে বন্ধুরা আমার তাকে বলা হতো আবু লাহাব। আমরা আপনাদেরকে বুঝাবার জন্য একটা মিসাল দিলে বুঝবেন। আমাদের বাড়ি ঘর অথবা আমাদের অঞ্চলের ভিতরে কোনো একজন ছেলে অথবা মেয়ের চেহারা যদি অস্বাভাবিক অবর্ণনীয় সুন্দর হয়, তখন আমরা বলি অমকের চেহারার মধ্যে আগুন লাগছে, মনে হয় আগুন, চেহারা না আগুন, এ কথা বলি না বলি না? বন্ধুরা আমার, অনেক বেশি সুন্দর হলে আমরা তাকে বলি ওর চেহারার ভিতরে আগুন জ্বলতেছে, দেখো না আগুনের মতো জ্বলজ্বল করে। বন্ধুরা আমার, আমরা তো আগুন বলি, আরবের মানুষগুলা বন্ধুরা আমার সেই দ্বারে লাহাব বলে। হযরতে বন্ধুরা আমার পয়গম্বরের আপন চাচা আবু লাহাব, চেহারা এতটাই সুন্দর ছিল, যার কারণে তাকে আবু লাহাব বলা হতো। খুব ভালো করে বুঝবেন, জন্ম নিয়েছিল পৃথিবীর সবচেয়ে উন্নত মানের জমিনে, যার উপরে উন্নত কোনো জমিন পৃথিবীর মধ্যে নাই, সেটি হলো খানায় কাবার, ওইখানেই তার জন্ম। একদিকে খানায় কাবা, পাশেই আছে হাতিম, ওখানেই আছে মাকামে ইব্রাহিম, তার পাশেই আছে সাফা মারওয়া, তার পাশেই বন্ধুরা আমার মিনা মুজদালিফা, এর অদূরেই আছে বন্ধুরা আমার আরাফা, এর বন্ধুরা আমার মাঠের এক কর্নারে আছে জাবালুর রহমা। এত কিছু উন্নত জিনিস যেই জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটিং ফিটিং করেছেন, সেই জমিনের ভিতরে জন্মগ্রহণ করলো আবু লাহাব। বংশের দিক থেকে কেমন? আল্লাহ, আমরা আমাদের পয়গম্বরের বংশ পরিক্রমা বর্ণনা করতে গিয়ে যতগুলি লকব আর উপাধি লাগাই, আমরা আমাদের পয়গম্বরকে ইসমাইলি বলি, আবু লাহাব ও ইসমাইলি। আমরা আমাদের পয়গম্বরকে হাশিমি বলি, আবু লাহাব ও হাশিমি। আমরা আমাদের পয়গম্বরকে কুরাইশি বলি, আবু লাহাব ও কুরাইশি। আমরা আমাদের পয়গম্বরকে মুত্তালিবি বলি, আবু লাহাব ও মুত্তালিবি। আমার পয়গম্বর মুত্তালিবি বিল ওয়াসিতা, আবু লাহাব মুত্তালিবি বিলা ওয়াসিতা। আমার পয়গম্বর মুত্তালিবি আব্দুল্লাহর মাধ্যম দিয়ে মুত্তালিবি, কিন্তু আবু লাহাব মুত্তালিবি কারো ওয়াসিতা কারো মাধ্যমে না, ডাইরেক্ট মুত্তালিবি। কারণ আব্দুল মুত্তালিবের সন্তান হলো বন্ধুরা আমার আবু লাহাব। তাহলে চেহারার দিক থেকে এত জল জল করতেছিল, নাম আবু লাহাব হয়ে গেল। সবচাইতে পৃথিবীর অন্যতম জায়গাতে তার জন্ম। এরপরে বন্ধুরা আমার ইসমাইলি, হাশিমি, কোরাইশি, এরপরে মুত্তালিবি, সবগুলি হওয়ার পরেও সম্পর্ক বন্ধুরা আমার করেছিল আবু জাহালের সঙ্গে, উতবার সঙ্গে, সাইবার সঙ্গে। রহমতে আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্যামিলির সদস্য হওয়ার পরেও সুসম্পর্ক তৈরি করতে পারে নাই, সম্পর্ক ভালো করেছিল আবু জাহালের সঙ্গে। এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে কোরআনের সূরা নাজিল করে জানায়া দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। গভীরভাবে লক্ষ্য করবেন, আবু লাহাব কোন বংশে জন্মগ্রহণ করলো? যেই বংশের একজনকে আল্লাহ পাক নবীদের নবী বানিয়েছেন। আবু জাহা আবু লাহাব কোন বংশে জন্মগ্রহণ করলো? যেই বংশের একজনকে আল্লাহ পাক পরপরে শাফাআতে কুবরার নিয়ন্ত্রণ চাবি দিয়েছেন। আবু লাহাব কোন বংশে জন্মগ্রহণ করলো? যেই বংশের একজনকে আল্লাহ পাক পরপারে কাউসারের নিয়ন্ত্রণ দিয়েছেন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এত কিছু, এত উন্নত বংশ, উন্নত চেহারা, এরপরে বন্ধুরা আমার জন্মস্থান উন্নত হওয়ার পরেও সম্পর্ক খারাপ হওয়ার কারণে বলুন তো দেখি আবু লাহাব জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন।